বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে সকলকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতরে ফোড়া হলে কি করনীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে ফোড়া একটি চর্মরোগ। এই রোগ আমাদের মাঝে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে রক্তে যদি কোনো দূষিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি গন্ডমালা দূষিত কোনো সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের শরীরে এই ফোড়া রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত গোসল না করি, অনেক সময় শরীরে ময়লা জমে জমে অনেক সময় দেখা যাচ্ছে যে ময়লা থেকেও অনেক সময় আমাদের বডিতে ফোড়া রোগের সৃষ্টি হতে পারে। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমাদের যে করণীয় বিষয়গুলো হলো, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ ফোড়া হয় এবং ফোড়াটি প্রাথমিক অবস্থায় দপদপ ব্যথা করে এবং এমন হয় যেমন হাত দেওয়া যায় না, স্পর্শকাতর হয়, এরকম লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হিপার 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে যদি আমাদের ফোড়ার ভিতরে যদি পিক জমে, পিকে লক্ষণ করা যায়, এসব লক্ষণে আমরা হিপার 3X আমরা 2 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর অন্তর 2 ফোঁটা করে খেতে পারি। এতে করে অনেকটা আমাদের মাঝে ফোড়া দূর হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে আবার এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি হঠাৎ যদি ফোড়া হয় এবং ফোড়াটি গরম কাতর জ্বালা এবং চিরিক মারা দপদপ ব্যথা থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে অন্তত একবার খেতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে যদি ফুরায় যদি পিক ঝরে, তাহলে আমরা অবশ্যই হোমিওপ্যাথি আরেকটি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 12X 4টি করে বড়ি আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে ওষুধ চলাকালীন অবস্থায় আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের শরীরে খুব ফোড়া যন্ত্রণাদায়ক হয় এবং তা নিবারণের জন্য প্রাথমিকভাবে একটা কাজ করতে পারি। সেই কাজটি হলো আমাদের হোমিওপ্যাথিতে একটি পালসেটিলা মাদার আছে, এই মাদারটি আমরা 20 ফোঁটা একটি গ্লাসে আমরা ঢালবো। ঢালার পরে কিছু পানি মিশ্রিত করে এবং একটি ন্যাকড়া নিয়ে সেই ন্যাকড়াটি মিশ্রিত করে আমরা যে স্থানে আমাদের ফোড়া হওয়ার বিষ ভাব দেখা দিয়েছে সেই স্থানে আমরা বাহ্যিকভাবে লাগাতে পারি। এতে করে অনেক সময় আমাদের ফোড়ার যে ব্যথা সেটা অনেকটা নিবারণ হবে। এবং ফোড়ার ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার পরিহার করব, যেমন গরুর গোশত এবং ডিম এগুলো আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে ফোড়া হওয়ার যে প্রবণতা সেটা কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং মেহরবানি করে আমার এই ভিডিওটি সবাই share করে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে জুয়েল চ্যানেলের পক্ষ থেকে সবাই ভালো থাকেন। Thank you so much.